চলুন শিখে গুরুত্বপূর্ণ কিছু ইংরেজি বাক্য তুমি কি শুনতে পাচ্ছ ক্যান ইউ হিয়ার মি ক্যান ইউ হিয়ার মি না পাচ্ছি না নো আই কান্ট নো আই কান্ট হ্যাঁ পাচ্ছি ইয়েস আই ক্যান ইয়েস আই ক্যান তোমার বন্ধুকে ইজ ইউর ফ্রেন্ড হুই ইজ ইউর ফ্রেন্ড জন আমার বন্ধু জন ইজ মাই ফ্রেন্ড জন ইজ মাই ফ্রেন্ড তুমি কি আমার সাথে আছো আর ইউ উইথ মি আর ইউ উইথ মি হ্যাঁ আমি তোমার সঙ্গে আছি ইয়েস আই এম উইথ ইউ ইয়েস আই এম উইথ ইউ তুমি কোথায় থাকো হোয়ার ডু ইউ লিভ হোয়ার ডু ইউ লিভ আমি মুম্বাইতে থাকি আই লিভ ইন মুম্বাই আই লিভ ইন মুম্বাই আপনি কিভাবে বাজারে যান হাউ ডু ইউ গো টু মার্কেট হাউ ডু ইউ গো টু মার্কেট আমি বাইকে করে বাজারে যাই আই গো টু মার্কেট বাই বাইক আই গো টু মার্কেট বাই বাইক তুমি কেন কাঁদছ হোয়াই আর ইউ ক্রাইং হোয়াই আর ইউ ক্রাইং কারণ আমার মন খারাপ বিকজ আই এম আপসেট বিকজ আই এম আপসেট তুমি কি ওখানে আছো আর ইউ দেয়ার আর ইউ দেয়ার হ্যাঁ আমি আছি ইয়েস আই এম ইয়েস আই এম না আমি নেই নো আই এম নট নো আই এম নট আপনি কোথায় যাচ্ছেন হোয়ার আর ইউ গোয়িং আর ইউ গোয়িং আমি সকালে হাঁটতে যাচ্ছি আই এম গোয়িং ফর আ মর্নিং ওয়াক আই গোয়িং ফর মর্নিং ওয়াক তুমি কি আমার ওপর রেগে আছো আর ইউ অ্যাংরি উইথ মি আর ইউ অ্যাংগ্রি উইথ মি হ্যাঁ আমি তোমার উপর রেগে আছি ইয়েস আই অ্যাংগ্রি উইথ ইউ ইয়েস আই অ্যাংরি উইথ ইউ তুমি কখন আসবে হোয়েন উইল ইউ কাম হোয়েন উইল ইউ কাম আমি মঙ্গলবার আসবো আই উইল কাম অন টুইসডে আই উইল কাম অন টুইসডে তুমি কি ইংরেজি বলতে পারো ডু ইউ স্পিক ইংলিশ ডু ইউ স্পিক ইংলিশ হ্যাঁ আমি ইংরেজি বলতে পারি ইয়েস আই ডু স্পিক ইংলিশ ইয়েস আই ডু স্পিক ইংলিশ এটা কার বই হুজ বুক ইজ দিস হুজ বুক ইজ দিস এটি আমার বই দিস ইজ মাই বুক দিস ইজ মাই বুক তুমি কি আমাকে পছন্দ করো ডু ইউ লাইক মি ডু ইউ লাইক মি হ্যাঁ আমি তোমাকে পছন্দ করি ইয়েস আই লাইক ইউ ইয়েস আই লাইক ইউ এটা কার ব্যাগ হুজ ব্যাগ ইজ দিস হুজ ব্যাগ ইজ দিস এটি টমের ব্যাগ দিস ইজ টমস ব্যাগ দিস ইজ টমস ব্যাগ আপনি সাধারণত কখন বাড়িতে আসেন হোয়েন ডু ইউ ইউজুয়ালি কাম হোম হোয়েন ডু ইউ ইউজুয়ালি কাম হোম সাধারণত আমি দশটার মধ্যেই বাড়িতে আসি ইউজুয়ালি আই কাম হোম বাই টেন পি এম ইউজুয়ালি আই কাম হোম বাই টেন পি এম তুমি কখন পৌঁছাবে হোয়েন উইল ইউ অ্যারাইভ হোয়েন উইল ইউ অ্যারাইভ আমি আগামীকাল নাগাদ পৌঁছে যাবো আই উইল অ্যারাইভ বাই টুমরো আই উইল অ্যারাইভ বাই টুমরো তোমার বাবা কী করেন হোয়াট ডাজ ইউর ফাদার ডু হোয়াট ডাজ ইউর ফাদার ডু আমার বাবা একজন ডাক্তার মাই ফাদার ইজ আ ডক্টর মাই ফাদার ইজ আ ডক্টর তুমি কি যাবে না ওয়ন্ট ইউ গো ওয়ন্ট ইউ গো না আমি যাব না নো আই উইল নট গো নো আই উইল নট গো আপনি কি করেন হোয়াট ডু ইউ ডু হোয়াট ডু ইউ ডু আমি একজন ছাত্র I am a student. I am a student. Thank you.